প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের ৯.২ অনুশীলনীর বেসিক পার্টের লাস্ট পার্ট অর্থাৎ চতুর্থ পার্টের ক্লাসটা করছি। এরপর থেকে আমরা অনুশীলনীর বা উদাহরণের বা কাজের অঙ্কগুলোতে চলে যাব। তো আজকে আমরা দেখব যে পরম মানের বিষয়টা এবং পরম মানের ডোমেন রেঞ্জ কিভাবে বের করতে হয়, হ্যাঁ সেইটা, এবং কিভাবে গ্রাফ বা লেখচিত্র আঁকতে হয়। তো প্রথমে দেখো পরম মান বিষয়টা বুঝতে হবে, ইংলিশে যেটা আমরা মডুলাস বলে থাকি। তো আমরা এটাকে এইভাবে সংজ্ঞায়িত করতে পারি, দেখো যে কোনো বাস্তব সংখ্যা, অর্থাৎ এক্সটাকে আমরা একটা বাস্তব সংখ্যা ধরছি, যে কোনো বাস্তব সংখ্যা এক্স এর মান শূন্য হতে পারে। বাস্তব সংখ্যাগুলো আসলে অবাস্তব সংখ্যা শুধু এক ধরনেরই আছে যে রুট ওভারের ভিতরে যদি কোনো এইরকম সেটা পূর্ণবর্গ সংখ্যা থাক অথবা অপূর্ণবর্গ সংখ্যা থাক, এইটাকে বলা হয় অবাস্তব সংখ্যা বা ইমাজিনারি নাম্বার। এটা ছাড়া বাকি সবই কিন্তু বাস্তব সংখ্যা। তাহলে যে কোনো বাস্তব সংখ্যা এক্স এর মান শূন্য, তারপরে ধনাত্মক অর্থাৎ প্লাস মান বা ঋণাত্মক, হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের বাস্তব সংখ্যার কি বৈশিষ্ট্য। কিন্তু সেই এক্স এর মানটা পরম মান কখন হবে? দেখো এক্স এর পরম মান কোনো মাইনাস মান আসবে না, পরম মান সর্বদা সর্বদা শূন্য হতে পারে, শূন্য বা ধনাত্মক অর্থাৎ প্লাস মান। আর পরম মানের দেখো একটা চিহ্ন আছে মডুলাস, হ্যাঁ, সেটা হচ্ছে আমরা এইভাবে লিখি যে ধরো 3, হ্যাঁ, তাহলে এটা বের হয়ে এসে +3 হবে। আবার যদি -3 ঢোকে এই মেশিনের মধ্যে তাহলে এটা +3 হয়ে যাবে। অর্থাৎ আবার যদি শূন্য, জিরোর আসলে কোনো চিহ্ন হয় না, সো জিরো যদি এরকম পরম মানের, জিরো যদি পরম মান আমরা চাই তাহলে জিরো হবে। অর্থাৎ এই বাস্তব সংখ্যাগুলো আমরা দেখছি যে শূন্য হতে পারে, তারপরে ধনাত্মক কোনো মান হতে পারে, ঋণাত্মক হতে পারে, কিন্তু পরম মান হতে গেলে সেটা ধনাত্মক মান হতে হবে, সেটা তার সাথে কি শূন্যটাও হতে পারে, দুটো। তো এই হলো। এখন পরম মানের দেখো আমরা ডোমেন বের করব। ডোমেন মানে হচ্ছে যে এক্স এর যে মানটা, তাহলে আমরা যদি এইভাবে একটা ধরি যে এটা হচ্ছে আমাদের একটা পরম মান, এক্স এর আমরা পরম মান বের করছি। তো এটা ফাংশন হিসেবে যদি আমি ধরি তাহলে দেখো ওয়াই সমান এফ অফ এক্স, এটাই আমাদের ছিল এফ অফ এক্স সমান এই পরম মান এক্স, তাহলে ওয়াই দিয়ে আমরা ধরি ওয়াই সমান এফ অফ এক্স সমান হচ্ছে এইটা মডুলাস অফ এক্স। এখন দেখো এক্স এর আমরা বিভিন্ন মান বসাবো, সেটা আমরা ওয়াই এর মান হিসেবে পেয়ে যাব। তো এক্স এর যে মানগুলো বসাচ্ছি সেটাই হচ্ছে ডোমেন। তো আমরা খেয়াল করে দেখি যে এক্স এর কি ধরনের মান বসালে এটা গ্রহণযোগ্য হয়, হ্যাঁ, সংজ্ঞায়িত হয়। তাহলে এক্স এর মান আমি যদি 0 বসাই তাহলে একটু আগে আমরা দেখলাম মডুলাসের মধ্যে 0 দিলে এটার ভ্যালু 0 হয়ে বের হয়ে আসে।
আচ্ছা, তারপরে এক্স এর মান আমি যদি +1 বসাই তাহলে এফ অফ ওয়ান, তাহলে এই মডুলাসের ভিতর আমি যদি +1 দিই এটাও কিন্তু +1 হয়ে বের হয়ে আসবে। তারপর আমি এক্স এর মান যদি -1 বসাই তাহলে ওয়াই এর মান আসবে দেখো -1, তাহলে মডুলাস অফ -1 এটাও প্লাস হয়ে আসবে। তারপরে আমি যদি এক্স এর মান 2 বসাই এফ অফ 2, তাহলে এটা মডুলাস অফ 2, এখানে প্লাস ঢুকুক আর মাইনাস ঢুকুক প্লাস হয়ে বের হয়ে আসবে। তারপরে আমি যদি -2 বসাই এফ অফ -2, তাহলে মডুলাস অফ -2 এটাও কিন্তু +2 হয়ে বের হয়ে আসবে। তো এখান থেকে আমরা একটা জিনিস বুঝছি বা বুঝতে পারছি যে এক্স এর আমি কি ধরনের মান দেখো ইনপুট করতে পারছি। তো আমি যে কোনো মাইনাস মানও ইনপুট করতে পারছি, অর্থাৎ ইনফিনিটি বা অসীম, মাইনাসের দিকে অসীম আর প্লাসের দিকেও কিন্তু আমি যদি দেখো -1 কোটি দিই, হ্যাঁ, তাহলে সেটাও কিন্তু +1 কোটি হয়ে বের হয়ে আসবে। অর্থাৎ মাইনাসের দিকেও অসীম, অর্থাৎ মাইনাস ইনফিনিটিভ থেকে, হ্যাঁ, এটাকে আমরা বলতে পারবো প্লাস ইনফিনিটিভ, অসীম। এটাই হচ্ছে আমাদের পরম মানের যে ফাংশনগুলো আছে তার ডোমেন। আর রেঞ্জটা কি হচ্ছে দেখো, রেঞ্জটা আমরা যদি একটু খেয়াল করি, রেঞ্জ হচ্ছে ওয়াই এর মানগুলোকে আমরা রেঞ্জ বলি, যে এগুলো হচ্ছে ওয়াই এর মান। এখানে কিন্তু কোনো ঋণাত্মক অর্থাৎ মাইনাস মান আসেনি, কিন্তু জিরো ছিল আর হচ্ছে পজিটিভ ধনাত্মক দিকে কিন্তু অসীম পর্যন্ত ছিল। তাহলে রেঞ্জ হবে 0 থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত এটা। আচ্ছা, এবার আমরা লেখচিত্রের বিষয়টা দেখব, তাহলে আমাদের বেসিক আলোচনা কিন্তু আজকে শেষ হয়ে যাবে। তো লেখচিত্রের জন্য আমাদের প্রথমে ফাংশনটা এইভাবে লিখতে হবে যে ওয়াই সমান হচ্ছে, এটা মনে করি বা ধরি দিয়ে লিখতে হয়, ধরি ওয়াই সমান হচ্ছে এফ অফ এক্স সমান হচ্ছে মডুলাস অফ এক্স, এইভাবে আমরা জিনিসটাকে ধরে নিলাম। তারপর লেখ করতে গেলে আমাদের যেটা লিখতে হয় যে এক্স এর কয়েকটি মান নিয়ে ওয়াই এর মান বের করি, এক্স এর কয়েকটি মান নিয়ে ওয়াই এর মান বের করি। এরপরে আমরা যদি দেখো ছকে চলে যাই, তো এটা অনেক সহজ। হ্যাঁ, এই ছকে যদি যাই এখানে এক্স ওয়াই, তাহলে এক্স এর মান এখানে আমরা দেখো বসিয়েছি অলরেডি, এক্স এর মান যখন আমরা 0 দিয়েছি ওয়াই এর মান আসছে 0, সো আমরা এখানে 0 0 একটা স্থানাঙ্ক নিলাম। তারপরে এক্স এর মান যখন আমরা +1 দিয়েছি ওয়াইও আসছে +1, তাহলে 1 1। এক্স এর মান যখন -1 দিয়েছি ওয়াই আসছে +1, অর্থাৎ মাইনাসটাকে ইনপুট দিলেই সেটা কিন্তু প্লাস হয়ে আসে এই পরম মানের ক্ষেত্রে। ওকে, এরপর এক্স এর মান যখন আমরা +2 দিয়েছিলাম তাহলে ওয়াই এর মানও আসছে 2। তারপরে এক্স এর মান যখন আমরা -2 দিয়েছি, এই যে -2, ওয়াই আসছে +2, এক্স এর মান -2, তাহলে ওয়াই এর মান আসছে +2। এখন এই স্থানাঙ্কগুলো অর্থাৎ একটা 0 0, তারপর একটা 1 1, তারপর -1 1, তারপর হচ্ছে 2 2, আর একটা হচ্ছে -2 +2, -2 2। এগুলো যদি আমরা লেখ কাগজে গিয়ে স্থাপন করি তাহলে আমরা গ্রাফটা, লেখচিত্রটা পেয়ে যাব। এটা আমরা পরবর্তীতে গ্রাফ কাগজে দেখাবো প্র্যাকটিক্যালি, এখানে আমরা রাফলি দেখাচ্ছি। তো এই প্রথম যে মূল বিন্দু 0 0, এটার স্থানাঙ্ক তোমরা জানো যেটা ও, এর স্থানাঙ্ক হচ্ছে 0 0। 1 1, এইদিকে এক ঘর উপরে এক ঘর, এরকম একটা জায়গায় আসবে। -1 1, অর্থাৎ এইদিকে এক ঘর উপরে এক ঘর, এরকম একটা জায়গা। 2 2, তাহলে ডান দিকে দুই ঘর উপরে দুই ঘর এরকম। তারপরে -2 2, তাহলে এইদিকে বাম দিকে দুই ঘর উপরে দুই ঘর এরকম। তারপর এই বিন্দুগুলো আমরা ফ্রি হ্যান্ডে যদি যোগ করে দিই তাহলে এইরকম একটা গ্রাফ আমরা এখানে পাবো। তো এটি কিন্তু আমাদের এই পরম মানের যে ফাংশন আছে সেটার একটা গ্রাফ চিত্র। এটা কখনো এই নিচের দিকে যাবে না, কেননা ওয়াই এর এই যে মানগুলো যেটা রেঞ্জ, হ্যাঁ, এটা কিন্তু কখনো পরম মানের ক্ষেত্রে মাইনাস আসে না। আর ওয়াই এর মান মাইনাস আসলেই সেগুলো কিন্তু নিচে যায়, যার কারণে এটা উপরের এই সাইডের মধ্যেই থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আমরা বেসিক আলোচনা আজকে পার্ট থেকে শেষ করে দিলাম। পরবর্তী পার্ট থেকে আমরা অনুশীলনীর অঙ্ক মানে সমাধান ক্লাসে চলে যাব। সেখানে আমরা উদাহরণ সহ কাজ অনুশীলনীর অঙ্কগুলো করবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।